আমার ছেলেরা ওরা খুনিরা গুলি করে মেরে ফেলেছে। আমার বীর ছেলে ছিল, আমার এই ছেলেটা ওরা মেরে ফেলেছে। আমাদের কোটি কোটি টাকা দিল, আমাদের সন্তান আমাদের কাছে ফিরে আসবে না। আমার ছেলে আকরাম খান রাব্বি, ক্রাউন ইউনিভার্সিটি উত্তরা এমবিএ করা ছেলে। উনিশে জুলাই শুক্রবার দিন মিরপুর দশ নম্বর পপুলার স্কুলের সামনে সে গুলিবিদ্ধ হয়। তারপরে তাকে ইসলামী হাসপাতাল নিয়ে যাওয়া হয়। তার হাতটা পড়ে গেছিল গা, এখান থেকে গুলি খেয়া পেটের ভিতরে তার গুলি খাইছে, একটা চবরি বাইরে হয়ে গেছিল গা। তাকে ওই মেডিকেল রাখে নাই গা, ঢাকা মেডিকেল নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল নেওয়ার পর আমি ঢাকা মেডিকেলে গিয়ে আমি তাকে মৃত্যু অবস্থায় পাই, আমি আর জীবিত পাই নাই। আর আমি ঢাকা অফিস আমি এই অবস্থা পাই, এই অবস্থায় পাই। তারপরে আমাকে পুলিশ পারমিশন ছাড়া তারা লাশ দিবে না, না দেওয়ার লাশ আমি মর্গে আমি টাকা দিয়ে আমি ফ্রিজের সন্তান থুয়েছি। আমি পরের দিন কি আমার সন্তান পাই নাই, ওই জায়গায় নাই। আমাদের সন্তান, আমাদের ফ্যামিলির ভিতরে, আমার ভাইয়ের ফ্যামিলি, আমার বোনের ফ্যামিলি, দুইটা ফ্যামিলির ভিতরে সবচেয়ে ম্যাচিওর দুটো সন্তান ছিল, যার নাম রাব্বি আর তানহা।
সায়েম ভাইয়ের আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু স্টেজের সামনে আসেন, আমরা একটু ছবি তুলব।
তানহা অনেক ভালো একটা মেয়ে ছিল, আমার ভাগ্নি। আর আমার ছেলের কথা মানে মানুষ উনিশ তারিখ জানাজার দিন মানুষ তো রাস্তায় নামতে পারে না ভয়ে পুলিশের, তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায়। তারপরে মনে করেন যে হাজার হাজার লোক আমার ছেলের জন্য রাস্তায় কান্নাকাটি করছে। যা এই দৃশ্য না দেখলে বিশ্বাস করার কিছু নাই। আমার ছেলেরা ওরা খুনিরা গুলি করে মেরে ফেলেছে। আমার ছেলের আমি হত্যাকারীদের সুস্থ বিচার চাই। আমার ভাগ্নি সহ যারা শহীদ হয়েছে প্রত্যেকটা লোকের বিচার আমি চাই। আমাদের কোটি কোটি টাকা দিল, আমাদের সন্তান আমাদের কাছে ফিরে আসবে না। যারা এই আন্দোলনে শহীদ হয়েছে অন্তত তাদের কবরটা আমরা তো মরে গেছি, সন্তান পাবো না, অন্তত কবরটা জিয়ারত জিয়ারত করতে পারি। আমাদের সন্তানের কবরগুলি, প্রত্যেকটা শহীদের কবর, আমার সন্তান শুধু, প্রতিটা শহীদের কবর সংরক্ষণ করা যায়, মানে সরকারি গেজেট করে যে এই এই কবরটি ভাঙা যাবে না, এটি এটি সংরক্ষণ থাকবে। আমার ছেলে, এই যে আমার দেখেন ছেলে, আমার অরিজিনাল আমার ছেলে, ছেলে ছবিটা দেখেন, এই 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 ছেলেটা বীর ছেলে, আমার আমার বীর ছেলে ছিল, আমার এই ছেলেটা আমার মেরে ফেলাইছে। আমার কান্না ছাড়া কিছু নেই। এই ছেলেটি আমার সংসার চালাইতো, এমবিএ লেখাপড়া করতো, আর একটা চাকরি করতো, বেতন পাইতো চল্লিশ হাজার টাকা, বেতন পাইতো চল্লিশ হাজার টাকা, এই সুযোগে সংসার চালাইতো। এখন আমি সংসার চালাতে পারি না ঠিক মতন, আমি খুব কষ্টে আছি। আমি চাই আমার সন্তানের বিচার, আমি টাকা পয়সা কিছু বুঝি না, আমার সন্তানের বিচার চাই। আমি এই আমার ভাগ্নি আর আমার ছেলে, এই যে দুইজনের ছবি আছে আমার গেটে, আমার বাড়ির গেটের সামনে ছবিটা দেওয়া আছে। আমার ভাগ্নি আমার ছেলে দুইজনের ছবি দেওয়া আছে।